সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী পুলিশ ভেরিফিকেশনে থাকছে না রাজনৈতিক বিবেচনা। পূর্বে সরকারগুলো তাদের আওয়ামী রাজনৈতিক পরিচয় দিয়ে চাকরি দিতেন, এখন সেটা আর থাকছে না। পুলিশ সংস্কার কমিশন পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক পরিচয় তুলে দেওয়ার সুপারিশ করেছে বলে জানিয়েছেন কমিশন প্রধান সফররাজ হোসেন। সোমবার আঠারোই নভেম্বর বিকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার নিজ দপ্তরে পুলিশ সংস্কার কমিশনের প্রথম সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সরকারি, আধা সরকারি কিংবা ব্যাংকের চাকরির জন্য পুলিশ ভেরিফিকেশন করতে হয় বলে জানিয়ে জানিয়ে সরফরাজ রাজ হোসেন বলেন, পুলিশ ভেরিফিকেশনের এই পদ্ধতি উনিশশো আঠাইশ সাল থেকে হয়ে আসছে। এটা প্রায় ছিয়ানব্বই বছর ধরে চলছে। ব্রিটিশ আইনের ম্যানুয়াল অনুযায়ী এখানে কয়েক ধরনের প্রশ্ন তদন্ত করা হয়। এতে অনেক সময় অনেক চাকরি প্রার্থী বাদ পড়ে যায়। আরেকটি বিষয় প্রচলিত আছে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ রাজনীতি করে কি না এবং রাষ্ট্রবিরোধী কেউ আছে কি না, এটা করে কি না, এই ধরনের উল্লেখ করতে হয়। এটা ব্রিটিশদের আঙ্গিকে চিন্তা করা হতো। সম্প্রতি এমন একটি অভিযোগ এসেছে যে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে কিন্তু সরকারি দল করে না, তাদের অনেকের ক্ষেত্রে এসব যুক্তি দেখে চাকরি দেওয়া হয়নি। দেখা গেছে রাজনৈতিকভাবে তাদের খালা, ফুফা বা অন্য কেউ রাজনীতিতে জড়িত, পরিবারের কেউ না হলেও তারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন। আমরা এই প্রথাকে বাদ দেওয়ার সুপারিশ করছি। তিনি বলেন, ব্যাংকের একজন গার্ড থেকে ক্লার্ক সবার চাকরি গুরুত্বপূর্ণ। অনেক সময় নাম পরিচয় পরিবর্তন করে কেউ চাকরিতে ঢুকতে পারে, পরবর্তীতে দেখা যেতে পারে যে সে কোনো অপরাধের সঙ্গে জড়িত। সুতরাং ভেরিফিকেশন জরুরি। যেভাবেই হোক এ পুলিশ ভেরিফিকেশনে যাতে ভোগান্তি না হয় সে বিষয়ে সুপারিশ করেছি। পুলিশ ভেরিফিকেশন হবে, কিন্তু সেখানে আত্মীয় স্বজনের রাজনৈতিক বিবেচনা আমলযোগ্য হবে না। সরফরাজ রাজ বলেন, আমরা পুলিশ সংস্কার কমিশনের সব সদস্য স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আলোচনা করেছি। অক্টোবর মাসের ছয় তারিখ থেকে আমরা কাজ শুরু করেছি। চলতি বছরের একত্রিশে ডিসেম্বর কমিশনের রিপোর্ট দাখিল করার কথা রয়েছে। আমরা মোটামুটি মধ্য সময়ে এসেছি। প্রাথমিক পর্যায়ে বেশ কিছু কাজ করেছি। এটাকে একটা খসড়ার চূড়ান্ত রূপ বলা যায়। তিনি বলেন, আমরা যেসব সুপারিশ করেছি এর কিছু কিছু বিষয় স্বল্প সময়ে বাস্তবায়ন করা সম্ভব। এছাড়া কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো বাস্তবায়ন করতে দীর্ঘ সময়ের প্রয়োজন।